কি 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 কইবি ক, কি চাইতেছস? এই আপা সরেন, শালা ক্যামেরা রেকর্ড হইতেছে।
তারপরে বাকিটা।
কি যে বিপদের ভিতরে আছি। কি অবস্থা ওদের, ভালো আছো? এই হচ্ছে ভাই ব্রাদার, আর এই হচ্ছে পদ্মা। তো hello viewers, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে বেড়াইতে। অনেকদিন পর বন্ধু বান্ধব মিলে একসাথে বের হওয়া হয় না, তো অনেকদিন পরেই বের হইলাম। তো আজকে একটু বেড়াইতে যাচ্ছি, কোন দিকে যাবো এখনো not sure. ওই ঝিটকা যাবি? ঝিটকা? হ্যাঁ, তাহলে আমার ওই যে খালাতো ভাই আর ওর ফ্রেন্ড আছে। আজকে একটা নতুন ভিডিও করতে যাচ্ছি, because আমরা আজকে যাচ্ছি বেড়াতে। তো বেড়াতে যাচ্ছি হচ্ছে Harirampur উপজেলা, যেটা ঝিটকা নামে যে জায়গাটা, ওইখান থেকে তারপর আবার যাবো আমরা Aricha পদ্মার পাড়ে। তো আমরা আছি তিনটা গাড়ি, আর একটা গাড়ি আমাদের সাথে যুক্ত হওয়ার কথা। দেশের সামগ্রিক পরিস্থিতি এবং কর্মক্ষেত্রের ব্যস্ততা সবকিছু মিলিয়ে বন্ধু বান্ধবরা একত্রিত হওয়াটা খুব একটা হচ্ছে না আমাদের। আমরা লাস্ট একত্রিত হয়েছিলাম, এমনি টুকটাক একত্রিত হয়েছি, মানে আমরা লাস্ট একত্রিত হয়েছিলাম হচ্ছে ট্যুরের পারপাস হচ্ছে বান্দরবন গেছিলাম। তো বান্দরবন এবং কক্সবাজারের যে ট্যুরটা আমাদের ছিল, ওই ট্যুরটাতে আমরা একত্রিত হয়েছিলাম। এরপরে আমাদের খুব একটা একত্রিত হওয়া হয় নাই। তো আমার চ্যানেলে বান্দরবন এবং কক্সবাজারের আমাদের ট্যুরের ভিডিওটা আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। আজকে অনেকদিন পর বন্ধু বান্ধব সবাই একত্রিত হলাম, একসাথে বের হইলাম। তো আশা করি ভালো লাগবে ভিডিওটি, সাথে থাকেন। এখন আছি বরঙ্গাইল, বরঙ্গাইল চলে আসছি। তো বরঙ্গাইল থেকে আমরা ঝিটকার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে আমাদের বরঙ্গাইল একজন বন্ধু অপেক্ষা করতেছিল, আমরা তাকে পিক করব। তো আমার আগে বন্ধু চলে আসছে আলমাস, সে যে টানাটা টানছে তার আমি ধরতেই পারিনি। আচ্ছা, এই ছেলে, এই কি অবস্থা তোমার
এই যে ওরে ওরে আগে টাকা দে,
বন্ধু?
তারপরে বাকিটা।
শালা ক্যামেরা রেকর্ড হইতেছে।
ও
এই বিগ হাউস গুলা হলো সব বন্ধু বান্ধব, আমরা কোনো ই করবো না।
দেখা দেখা যে আমাকে 4:30 বাজবো।
4:30 বাজার কথা ছিল না।
গরুর গাড়ির পিছনে পড়ছি, কি যে বিপদের ভিতরে আছি। কি অবস্থা ওদের, ভালো আছো? তো রাস্তাটা আসলে খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে একটু টান দেই, একটু টান টুন দিয়ে আমার সামনে এক ফ্রেন্ড আছে, ওকে আমি ধরবো একটু, যদি ওটা ঠিক না তারপরে একটু দেই, ভালো লাগতেছে আর কি। এই আপা সরেন, আপারা একেবারে গল্প করতে করতে যাচ্ছিল তো একটু বললাম আর কি। তো এই হচ্ছে অবস্থা। কাছাকাছি চলে আসছি। This is কালিতলা and দেখছেন এখনই তো লোকটার গায়ে লাগতেছিল। আমরা চলে আসছি কালিতলা। আজকে শুক্রবার, আসলে লোকজনের অভাব নাই, প্রচুর লোকজন। বাইক রাখার কি জায়গা পাবো কিনা সেটাই চিন্তা করতেছি। ওরে রে, আজকে তো মনে হচ্ছে বাইক রাখারই জায়গা নেই। হ্যাঁ, কই কোন দিক দিয়ে যাব? হ্যাঁ, এদিকে রাখবো বাইক না সামনে?
আমার লোক আছে কোনে?
সামনে কি বাইক রাখার জায়গা আছে? আল্লাহ জানে। আজকে অনেক মানুষজন আসছে এখানে বেড়াইতে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ভরাট নদী দেখতে পাচ্ছেন চারদিকে। ওয়া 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 ওয়া, সেই সেই লাগতেছে সেই। বন্ধু গাড়ি কই রাখছোস?
ওই যে ভিতরে সুন্দর জায়গা।
এ হে,
সুন্দর জায়গা, এটা গাড়ি করবে না।
সামনে আগায় যাও, সামনে নাকি? প্রচুর বাইক, আসলে মানুষজন অনেক ঘুরতে আসছে তো, আজকে শুক্রবার, আর নদীটা তো দেখতেই পাচ্ছেন। বন্ধু গাড়ি কোথায় রাখবা? এনে চাইলে তুমি নৌকা লইয়া ঘুরতেও পারবা। দেখি রাখতে পারি কিনা কোনোভাবে। এনে রাখবো।
এখানেই রাখবো গাড়ি। ভাই রাখতে পারবি না ওই জায়গায়? রাখ। আমাদের গাড়ি রাখাটা একটা প্যারা হয়ে গেছে আর কি। আমাদের গাড়ি পার্কিং করাটা একটু টাফ হয়ে গেছে এখানে, আসলে সবাই এলোমেলো ভাবে গাড়ি রাখছে তো, যার কারণে একটু পার্কিং করাটা একটু টাফ হয়ে গেছে। যাই হোক, আমার বন্ধুরা রাখতে পারছো বন্ধু? ওকে ঠিক আছে, ফাইন। দেখি আমার ভাই কি করতেছে, আমার ভাই রাখতে পারছে কিনা। ভাই রাখতে পারছোস? হ্যাঁ হয়েছে, ঠিক আছে, গুড। আমারটা উপরেই রাখছি, আমারটা নামাই নাই নিচে। হেলমেটের লক আছে? নিবেন না হেলমেট কেউ, সমস্যা নেই। আর যদি ই হয় তাহলে আমারটা লক আছে, আমারটা লক ওটা সহ রেখে দিই, নিয়ে আয়। হ্যাঁ এই জায়গায় প্রচুর লোক হয়, আমি কইলাম না যে জায়গায় মানুষজন হয় অনেক।
I tried so hard. In the end, it doesn't even matter. It doesn't even matter. I tried so hard and got.
কি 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 করবি কো? কি চাইতেছিস? টাকা? টাকা চাইতেছিস? হ্যাঁ না না, তোমার দেওয়া লাগবে না। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ তোমাদের বাড়ি কোথায়? কত টাকা তোর?
I tried so Hard and got so far.
খুশি হয়েছে তুমি, আর খুশিটা তুমি দেখাইলে না, হয়ে গেছে গা। তো আমরা আজকে এখানে ভাই ব্রাদার যারা আছি সবাই মিলে আসছি হচ্ছে বেড়ানোর জন্য। জায়গাটার নাম কালীতলা, পদ্মার পাড়ে। তো এই হচ্ছে পদ্মা, আর এই হচ্ছে ভাই ব্রাদার, এই হচ্ছে ভাই ব্রাদার, আর এই হচ্ছে পদ্মা।
এই যে কতটা সুন্দর একদম।
আমার বন্ধু কালকে আইফোন কিনছে, নতুন আইফোন, সেটা যে দেখাইতেছে। যাই হোক, কোনো সমস্যা নাই। এটা কি আইফোনের কাভার? গুড। একজন কাভার আর একজন হচ্ছে ওই তো যাই খালি কক্সবাজার যাওয়া তো এই কাম হয়েছিল।
বন্ধু তুমি তিনটা ছবি তুলো।
যাই হোক, খুব ভালো লাগতেছে আসলে, সবাই মিলে আসছি, সবার মানে খুবই ভালো লাগতেছে। মানে ভালো লাগতেছে বলতে অনেকদিন পর নদীর পরে আসছি, আর নদী বরাবরই সবসময় টানে। তো আজকে বিশেষ করে আমাদের প্রিয় কিছু মুখ আমাদের নতুন করে পাইছি, আমার ভাই প্লাস হচ্ছে আরেক ভাই, ওরা ছিল না, ওরা আজকে আসছে, তো ভালো লাগছে খুবই। তো ভিডিও কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর হচ্ছে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো আপনারা থাকেন আমাদের সাথে, আমরা আরো কিছু ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করবো।
I tried so hard and got so far. In the end, it doesn't even matter.
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। আমাদের বাইকগুলো মোটামুটি বের করা হয়ে গেছে, আমারটা এখনো বের করি নাই, আমারটা বের করতেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তবে কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। এটা বের করা খুব টাফ হয়ে যাচ্ছে। ভাইয়া একটু চাপবেন, আমি একটু বাইকটা বের করতাম।
তো জায়গাটা ঘোরার জন্য আসলে খুবই আদর্শ, আপনারা চাইলে আসতে পারেন এদিকে বেড়াতে, ভালো লাগবে আশা করি। তো এই ছিল অবস্থা। আজকে আর কথা না বাড়াই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি। তো এই হচ্ছে নদীর ভিউটা ছিল। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা। আজকে আর কথা না বাড়াচ্ছি, টাটা, বাই বাই।